ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সবাই সুস্থ আছে, আমি তো আলহামদুলিল্লাহ সুস্থ ছিলামই। তো যাই হোক, অনেকদিন পরে আবারও ক্যামেরা অন করলাম। ভাবলাম এখন টুকটাক একটু ভিডিও শেয়ার করি। রিত দিদিভাই আমাকে গতকালের ভিডিওতে কমেন্ট করেছিল যে ভিডিও করা ছেড়ো না, ভিডিও দিতে থাকো, কে দেখুক না দেখুক, তুমি কারোটা না দেখলে না দেখো, কিন্তু ভিডিও দাও। তো ভাবলাম দেখি দেই, কি হয় দেখা যাবে, সেটা সময় পেলে সবার ভিডিওগুলো দেখব। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট পৌনে এগারোটা। ঘুম থেকে অনেক ভোরে উঠেছিলাম, উঠে হেঁটে টেটে আবার ঘুমিয়েছি, আবার সাতটা বাজে উঠেছি। উঠে পুচুসোনাকে স্কুলে পাঠিয়েছি অনেক দিন পর, প্রায় দশ বারো দিন পর ওকে স্কুলে পাঠিয়েছি। পাঠিয়ে ওর জন্য টিফিন রেডি করে ওকে পাঠিয়ে আবার শুয়ে গিয়েছি। মানে আজকে শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছিল, অন্যদিন এতক্ষণ আমার সব কাজ শেষ হয়ে যায়, কিন্তু আজকে কিচ্ছু করিনি। তো যাই হোক, আপনাদের ভাইয়া চলে গেছে, ও আমার বড় ছেলে চা করে দিয়েছে, ও চা খেয়ে চলে গেছে, মনে হয় বিস্কুট দিয়ে খেয়ে গেছে। তো যাই হোক, আমি নাস্তা টাস্তা কিছুই বানাইনি, বললাম না অন্যদিন এতক্ষণ সব হয়ে যায়, আজকে কিছুই হয়নি, কারণ আজকে টায়ার্ড লাগছিল, আমি ঘুমোচ্ছিলাম। তো এখন উঠলাম, এই যে সব কিছুই এলোমেলো। বিছানা অবশ্য আমি গুছাই না, এটা আমার ছেলেই গুছায়। ও সোফা গুছিয়েছে অলরেডি, ড্রয়িং রুমটা গুছিয়েছে, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই এখন। তো এখন যাচ্ছি, পরোটা আমি অলরেডি করেছি, পরে মানে হঠাৎ মনে পড়লো যে না আপনাদের সাথে শেয়ার করতে করতে কাজ করব এখন, যেভাবে পারি যেভাবে পারি শেয়ার করব, কি কি করি। তো যাই হোক, রান্নাঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসলাম, দেখাই। বৃষ্টির কারণে না আরও বিরক্ত লাগছে। গতকাল দুপুরের দিকে বৃষ্টি ছিল না, রাতে আটটা সাড়ে আটটা, আমি তো সব বন্ধ করি দশটায় বা দশটার পরে, কারণ আমার কাস্টমারই থাকে দশটার পরে। তো যাই হোক, মানে সাড়ে আটটা বাজে এমন ঝুম বৃষ্টি, পুরা ভিজে গেছে আমি আর আপনাদের ভাইয়া, একদম কি বলবো চুপ ভিজা যাকে বলে। তো যাই হোক, তাড়াহুড়া করে সব বন্ধ করে চলে আসছি। আর এসার পর আসলে সারাদিন রোজা রাখি তো, ভাত দুইটা খেয়ে শুয়ে গেছে, আর কিচ্ছু ভালো লাগছিল না। তো যাই হোক, গতকাল আবার বাজারও করেছিলাম, আবার বড় ছেলেকে নিয়ে ওর বই কিনতে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু করা হয়নি তাড়াহুড়ায়। এরপরে মাছ এনেছে, ওগুলো কেটেছি, এগুলো করতে করতে প্রায় আড়াইটা। তো যাই হোক, অনেক বকবক করলাম, এই দেখেন কিছুই গুছাইনি। আর এদিকে ড্রয়িং রুমটা আমার ছেলে গুছিয়েছে, এখন টেবিলটা গোছাবে, ও বিছানা গোছাচ্ছে, আমি ওদের জন্য পরোটাটা করব। বিকালে যেহেতু আমি শপে থাকি, ওদের খাওয়ার কিছু থাকে না, তো ভাবলাম পরোটা করে রাখি, ওরা আবার পরোটা পছন্দ করে, ভেজে বড়টা চা দিয়ে খাবে, ছোটোটা হয় নুডলস খাবে, নয়তো দেখা যাবে ডিম দিয়ে পরোটা খাবে। আর রান্না বান্নার জোগাড় যন্ত্র করব, কী কী রান্না করব শেয়ার করব। আজকে থেকে একটু একটু করে সব কিছু শেয়ার করবো। আসলে বৃষ্টির কারণে না বিরক্ত লাগে কোনো কিছু করতেই। তো যাই হোক, চলেন তাহলে পরোটাটা করে নিই। এই যে পরোটার ডোটা করে নিয়েছি, এখন পরোটাটা বানিয়ে নিই। এখন ও খাবে, দুইটা খাবে, আরগুলো বিকালের জন্য থাকবে, বিকালে দুই ভাই মিলে খেতে পারবে।
বিজনেস করা আসলে অনেকটাই কঠিন বলা যায়। তারপরও আমি প্রত্যেকটা মেয়েকে বলবো আপনারা স্বাবলম্বী হন, কিন্তু কম বেশি কিন্তু যোগ্যতা সবারই আছে, কাজের দক্ষতাও কিন্তু সবার আছে। তো যে যেটা ভালো পারে সে সেটা নিয়েই কিন্তু কাজ করতে পারে। আমি যে রান্না আসলে ভালো পারি তা না, কিন্তু তারপরও মনের একটা জোর ছিল যে না আমি চটপটিটা, ফুচকাটা বা নুডলসটা ভালো রান্না করি, তো সেটা নিয়েই শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ কাস্টমারের খুব ভালো রিভিউ পাই। একবার খেয়ে গিয়ে ওরা আবার আসে। এমনও কাস্টমার আছে যে অনেক দূর থেকে খেয়ে গিয়েছিল, অনেক দূর থেকে আসছে, সে আবার আসছে, আবার তার ফ্রেন্ডদেরকে নিয়েও আসছে। তো যাই হোক, আসলে চেষ্টা করব শেয়ার করার, কাস্টমারের রিভিউ শেয়ার করবো। অনেকে তো আমার পেজ, আমার চ্যানেলের নামও নিয়ে যায় যখন শোনে যে আমি ইউটিউবিং করি, তো তারা নিয়ে যায়, তারা আবার ফলো করে দেয়, সাবস্ক্রাইব করে দেয়। পরোটা করে আবার যেতে হবে পুচুকে আনতে, কারণ অলরেডি এগারোটা বেজে গেছে। পরোটা জাস্ট আমি বানিয়ে দিব, বড় ছেলে ভাজবে, আমি করব না, ও ভাজবে। বাবা মাছির অত্যাচার, কারণ পুচুর বারোটায় ছুটি হবে, এদিকে আবার মেঘ করে আসছে। মানে এরকম শ্রাবণ মাসের মতো বৃষ্টি মনে হয় আমি কখনো দেখিনি, এত বৃষ্টি, মানে একটা দিন বৃষ্টি ছাড়া নেই। আমি শুকনো মরিচ কিনেছি, বাসায় গুঁড়ো করব, অনেকগুলো, প্রায় সাড়ে তিন কেজি চার কেজির মতো, এখনো শুকাতে পারিনি, তার মধ্যে প্রায় দুই কেজি নষ্ট হয়ে গেছে। কি করব জানি না। এই যে ভিউয়ার্স, বানানো হয়ে গেছে আমার পরোটাগুলো। এখানে সাতটা পরোটা বানিয়েছি অলরেডি, তাওয়াও গরম করতে দিয়ে দিয়েছি, কিছু রেখে দিব আর কিছু এখন বড় ছেলেকে খেতে দিব। একটু হালকা সেঁকে নিই, তাওয়া অলরেডি গরম হয়ে গেছে, একটু ছেঁকে নিই হালকা। আবার বারোটা অলরেডি বেজে গেছে, সরি এগারোটা বেজে গেছে। কিছু আনতে যেতে হবে, তাড়াহুড়া আছে। এসে রান্না বান্নার জোগাড় যন্ত্রটা করব, কারণ এখন যদি রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে যাই লেট হয়ে যাবে। অনেক থালা বাটি অনেক কিছু আছে, দোকানের জিনিসপত্রগুলো কালকে রাতে দেওয়া হয়নি। ওই যে বললাম ভালো লাগছিল না, কালকে সারাটা দিন টায়ার্ড লাগছিল, তারপরেও কাজ করতে হবে তাই কাজ করি। যেহেতু একটা লক্ষ্য নিয়ে নেমেছি তো এখানে তো আর গ্যাপ দিলে হয় না। দেখা যায় একদিন যদি আমি দোকান না খুলি না, কার্ড না খুলি, তাহলে দেখা যায় কাস্টমার এসে চলে যায়, মানে খোঁজে আমাকে। তো যার কারণে আমার প্রতিদিনই কার্ডটা খুলতে হয়।
তো যাই হোক, এখন পরোটাটা সেকে যেগুলো ফ্রোজেন করবো ওগুলো আলাদা করে নিই, আর বড় ছেলে খাবে ওরটাও নিজেই ভাজবে, কারণ ওর পরোটাও নিজেই ভাজতে পছন্দ করে। আমি জাস্ট হালকা সেকাগুলো করে রেখে দিচ্ছি। ও নাস্তা খেতে খেতে আমি টুকটাক অন্য কাজ করব, তারপরে পুচুকে আনতে যাব।
এই যে আজকে যা রান্না করব সেটাও নিয়ে নিলাম। দেখি সময় যেহেতু আসে একটু জোগাড় যন্ত্র করে যাই। এখানে ভেন্ডি রান্না করব ঝোল করে, কারণ এটা আমার বড় ছেলের অনেক পছন্দ, ও নিরামিষ রান্না করলেও খেয়ে নেয়। আর হচ্ছে এদিকে ঝাল ঝাল করে শুটকি দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে রান্না করব। এর আগে একদিন শুটকি এরকম ঝাল করে রান্না করেছি, মাশাআল্লাহ আমার দুই ছেলে একদম চেটে পুটে খেয়েছে, বিশেষ করে আমার পুচু সোনা খুব মজা করে খেয়েছে। তা আমারও খুব ইচ্ছা করছিল যে ঝাল ঝাল শুটকি রান্না করি সেদিন, তো এখন করবো আজকে মূলা দিয়ে। কালকে বাজার থেকে মূলো আনছিলাম, শিম চেয়েছিলাম, এখন শিমের দাম যেন কত বলেছিল, একশো কত টাকা যেন বলেছিলাম, আমি দাম শুনে বেহুশ হয়ে গেছি। তো যাই হোক, মূলোটা ইয়ে ছিল, মূলো ছিল মনে হয় পঞ্চাশ টাকা করে, তো ওই জন্য মূলো নিয়ে আসছি, দুইটা শুটকি নিয়ে এসেছি। শুটকিরও দাম বেড়ে গেছে, এখানে সত্তর টাকার শুটকি। খাওয়া হয় এক বেলা, ধরেন ইফতারের সময় তো আর খাই না, ইফতারের সময় ছেলে একটু চা নিয়ে যায়, একটু পানি নিয়ে যায়, ওটা খাই। একেবারে দোকান থেকে এসে সাড়ে দশটা বাজে ভাত খেয়ে নিই। তো ওই জন্য তখন যে একটু খাওয়ার ইয়েটা মানে ভালো না হয় তাহলে ভালো লাগে না। সবজিগুলো কেটে একটু মানে জোগাড় করে গেলে সুবিধা হবে, আসলেই জাস্ট চুলায় বসিয়ে দিতে পারবো। আবার দোকানের কাজ আছে, দোকানে আজকে এমনিতে মটর করা আছে, চটপটিটা করা আছে, কালকে মটর সিদ্ধ করেছি আর মটর ইয়েও হয়ে গেছে অলরেডি, সিদ্ধ করে ডিপে রেখে দিই দুই দিনের জন্য। তারপর বার্গারের পেটিটা করা আছে, এটা শুধু ভাজবো। নুডলসটা রান্না করতে হবে, পেঁয়াজ কাটা, মানে সালাদ তো কাটতে হয় প্রতিদিন, সালাদ কাটতে হবে, আলু সিদ্ধ করতে হবে। আলু অবশ্য সিদ্ধ করা আছে অল্প একটু, আর আরও মানে ওটা মতো হয় হয়ে যাবে আজকে। আজকে ওটা আজকে কম, যেদিন আমি কম নিয়ে যাই জিনিসপত্র সেদিন আমার কাস্টমারের প্রচুর চাপ থাকে। যে ভিউয়ার্স, আমার সবজি কাটা শেষ, মূলোটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, আলু ভেন্ডি। আর এদিকে বলেছিলাম বাসি কিছু জিনিসপত্র ছিল, ওগুলোও ধুয়ে নিয়েছি, ছেলেকে দিয়েছি গুছাতে, অনেক কিছু ছিল। আর এই যে দোকানেরও তো সব ধুয়ে নিয়েছি, কারণ একটা মেয়েকে আসতে বলেছিলাম, সে আসে কি না আসে, আর কারো আশায় বসে থাকলে কাজ থেকে যায়। তো যাই হোক, আমি ধুয়ে নিয়েছি, আর সময় আছে দেখে একটু সবজিটাও কেটে নিয়েছি, মূলোটা ভাপ দিয়ে নিয়েছি, এসে জাস্ট রান্না করতে পারি মতো। যাই এবার রেডি হয়ে নি। ভিউয়ার্স, এই যে <clears throat> ready হয়ে গেলাম পুচুকে আনার জন্য।
কারণ অলরেডি পৌনে বারোটা বেজে গেছে। যেহেতু রিক্সায় যাবো ওই জন্য একটু লেট করে যাচ্ছি। যে রিক্সায় যাবো চাচ্ছি ওই রিক্সায় চলে আসতে, কারণ বৃষ্টির কোনো ভরসা নেই, এত বৃষ্টি। আর এদিকে রেইনকোট, ছাতা সব নিয়ে নিয়েছি, তো যাই নিয়ে আসি।
এই যে আমি আর পুচ্ছু স্কুল থেকে চলে আসতেছি এখন। ভাগ্যিস এখন বৃষ্টিটা নাই।
ভিউয়ার্স, পুচু সোনাকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। আর যাওয়ার আগে তো সব রেডি করে গিয়েছি, এখন শুধু রান্নাটা বসাবো। চটপটিটা হয়ে গেছে, আমি চুলায় দিয়ে গিয়েছিলাম, ছেলে মানে ইয়ে করে রান্না করে নামিয়েছে। আর এদিকে আলু আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে, যেটা ফুচকার পুরের জন্য। আর এখন আমি রান্না দুইটা দুই চুলায় বসিয়ে দিব, আর ভেন্ডিটা হাতে মেখে বসাবো। গতকালও হাতে মেখে বসিয়েছি, বাট আমার ছেলে খুব পছন্দ করেছে যে অনেক টেস্টি হয়েছে বলেছে, তো ওই জন্য আজকেও হাতে মেখে রান্না করব। ফার্স্টে ভেন্ডিটা একটু রেডি করে নিই, তারপরে এটা বসাবো। বেশি কিছু দিই না, আমি খুব সিম্পলভাবে রান্না করি। আর এখন তো রান্না অনেক শর্টকাট করি, আসলে সময় হয় না বা এনার্জি দেয় না। বেশি করে দিই, ঠিক আছে। এখন পানি দিব, তেল দেয়া হয়ে গেছে, পানিটা দিয়ে বসিয়ে দিব। বসিয়ে দিয়েছি ভেন্ডিটা। এখন এদিকে বসাবো হচ্ছে সবজিটা, শুটকি দিয়ে। পেঁয়াজ এটা গতকাল শপের জন্য কেটেছিলাম, তো এটা আজকে নিলে কেমন যেন একটু গন্ধ লাগবে, ওই জন্য ওটা দিয়ে রান্না করে ফেলছি। আর কারের জন্য আবার নতুন করে কাটবো। যেহেতু বলেছিলাম ঝাল ঝাল করে রান্না করব, তাই মরিচ অনেকটাই দিয়েছি, প্রায় পাঁচ চামচের মতো মরিচ দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষাবো, তারপর শুটকিটা দিয়ে সবজি দিয়ে কষাবো, তারপর ঝোল দিব বেশি করে।
তো ভিউয়ার্স, রান্না বান্না শেষ, পুরো চুলো টুলো পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আজানও দিচ্ছে। এই যে আমার তরকারির ফাইনাল লুক দেখেন, অনেক ঝাল হবে কিন্তু এটা আমি রাতে কাঠ থেকে আসার পরে থাকবে কিনা জানি না। আর এদিকে হচ্ছে ফুড কার্টের জন্য চা, যেটা মশলা চা সেল করি আমি, রং চা। এখানে আদা, তেজপাতা, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ সব নিয়েছি।
তো ভিউয়ার্স, রান্নাবান্না শেষ, পুরো চুলো টুলো পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আজানও দিচ্ছে। এই যে আমার তরকারির ফাইনাল লুক দেখেন, অনেক ঝাল হবে কিন্তু এটা। আমি রাতে কাঠ থেকে আসার পরে থাকবে কিনা জানি না। আর এদিকে হচ্ছে ফুডকার্টের জন্য চা, যেটা মশলা চা সেল করি আমি, রং চা। এখানে আদা, তেজপাতা, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ সব নিয়েছি। তো ভিউয়ার্স, রান্নাবান্না শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, চোখটা লেগে আসছিল। আসলে ওই যে বললাম না, টায়ার্ড লাগে, শুলেই ঘুম চলে আসে। তো আবার উঠে চলে আসলাম। ছোট ছেলে প্রাইভেটে গেল, এখন পৌনে চারটা অলমোস্ট। প্রত্যেক দিন চারটার পরে আসি, আজকে একটু আগে আসলাম যেহেতু কাজ আছে। আর এখানে ওই যে বললাম একটু আলু ছিল, আর এটা গতকালের শসা ছিল, পেঁয়াজ ছিলে রেখেছি, এখন আবার শসা কাটতে হবে। আর আলু যেগুলো আজকে সিদ্ধ করেছি ওটা রেখে দিয়েছি, এই যে যদি আবার লাগে যাতে নিতে পারি। আর এদিকে আলু আবার ছোলা নিয়েছি। আজকে চিন্তা করছি নুডলসটা নিব না, আজকে ছোলা ভাজাটা নিব। তো এখন সব কিছু কেটে কুটে রেডি করে নিই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এই যে সব রেডি করা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, শসাটা কেটে একটু পানি ছড়াতে দিয়েছি, তাহলে অনেকক্ষণ ভালো থাকে, না হলে নষ্ট একটু গন্ধ টাইপের হয়ে যায়। আর এদিকে হচ্ছে এই যে ছোলা ভাজা, আজকে ওই যে বললাম নুডলসটা নিব না, আজকে ছোলা ভাজা। আর বার্গারের পেটিটা হয়ে গেছে। আর ফুচকার আলুর পুরটা এটা আমি তেলে ভেজে আরও মশলা দিয়ে রেডি করি। আর এদিকে তো চটপটি, এই যে চটপটি আজকে অল্প নিব, বেশি নিব না, যা আছে তাই নিব। সব রেডি করে নিয়েছি। আর ঝালমুড়ির মশলাটাও দেখাই আপনাদেরকে। এই যে এটা আমি হাতে বাসায় বানাই। তো মোটামুটি সব রেডি। আজকের জন্য আমিও বিদায় নিচ্ছি।